শীতের সিজন, এখন বাজারে কমলা মালটা ভরপুর। এই কমলার সিজনে একটা যদি অরেঞ্জ কেক না খায় তাহলে কি হয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আমি একটা মালটা নিয়ে নিয়েছি। এখন একটা অরেঞ্জ কেক আমি কখনো বাসায় বানাইনি, আজকে প্রথমবারের মতো ট্রাই করব। প্রথমে অরেঞ্জের অরেঞ্জ না, এটা মালটা, মালটার খোসাটাকে উপরের ছিলকাটা আমি একটু ছোট গ্রেটার দিয়ে চিকন করে চেঁচে নিচ্ছি। এখানে আমি এক চা চামচের মতন মালটার খোসা নিয়ে নিব। এটা আমি কেকের সাথে দিব। এটা চিকন সাইড দিয়ে গ্রেট করে এক সাইডে রেখে দিব। তারপর অরেঞ্জ কেক বানাতে আমার যা যা উপকরণ লাগবে একে একে সব কিছু আমি রেডি করে নিচ্ছি। এই যে আমি এক চা চামচের মতো অরেঞ্জ জেস্ট নিয়ে নিয়েছি, এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ ময়দা এবং হাফ কাপ এক টেবিল চামচ। এক টেবিল চামচ আমি ময়দা নিয়েছি, আপনারা চাইলে এই এক টেবিল চামচ ময়দার পরিবর্তে দুধ দিতে পারেন। তারপর নিয়েছি দুই দুই চা চামচের মতন এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলা একসাথে নিয়ে আমি সুন্দর করে চেলে এক সাইডে রেখে দিব। এটা করে নিলে আপনার কাজের সুবিধা হয়। প্রথমে আপনি কেকের সাথে যা যা মিশাবেন সবগুলো একসাথে করে নিয়ে সুন্দর করে চালনি দিয়ে চেলে নেবেন। পারলে দুইবার চেলে নেবেন, তাহলে আপনার কেকটা অনেক বেশি স্মুথ হয়। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কেকটা অনেক বেশি স্পঞ্জি এবং সফট হবে, অনেকক্ষণ সফট থাকবে, খেতেও অনেক বেশি মজাদার লাগবে। এটা অরেঞ্জ জুস বা মালটার জুস দিয়ে বানালে, এটার সাথে অরেঞ্জ ইমালশন মিশালে এটাতে আর অন্য ঘি বা বাটার কোনো কিছু দেওয়ার দরকার নেই। এটার অরেঞ্জ ইমালশন এবং অরেঞ্জ জুসের ফ্লেভারে, অরেঞ্জ জেস্টের ফ্লেভারে কেকটা যে এত ফ্লেভারফুল হয়, এটা যারা এখনও বানিয়ে খাননি একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন। তারপর আমি চেলে নিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর দুইটা ডিম নিয়ে নিয়েছি। আজকে দুইটা ডিম দিয়ে আমি অরেঞ্জ পাউন্ড কেকটা বানাবো। যদিও আমার লম্বা মোল্ড, ছোট সাইজের মোল্ড ছিল না। এই যে আমি এখানে আপনার চিনি ওয়ান থার্ড কাপ করে দুইবার চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু একটু অরেঞ্জ জুস থাকবে তাই একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা অবশ্যই এক চিমটি লবণ দিবেন। প্রথমে আমি ডিম আর চিনিটা ভালো করে ব্লেন্ড করে নিব, চিনিটা যাতে একদম সুন্দর করে মিশে যায়। যতক্ষণ চিনিটা ব্লেন্ড হবে না অতক্ষণ আমি ব্লেন্ড করতে থাকব।
এটা ব্লেন্ড হয়ে দেখবেন চিনিটা যখন মিশে যাবে এটা সাদা হয়ে যাবে। আর একটু তারপরেও হাত দিয়ে ধরে দেখবেন, কারণ চিনি অনেক সময় মোটা দানা চিকন দানা চিনি থাকে। আর আপনার কাজের সুবিধার জন্য আপনি চাইলে চিনিটাকে পাউডার করে নিতে পারেন অথবা আইসিং সুগার ব্যবহার করতে পারেন। আমার এটা ব্লেন্ড করতে করতে আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, যারা আমার ভিডিও দেখেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন যারা আসছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদেরকে মন থেকে অনেক শুভকামনা এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তারপর লিকুইড জিনিসগুলো দিয়ে দিব, অরেঞ্জ জুসটা দিয়ে দিব, তারপর অরেঞ্জ ইমালশনটা দিব। এই যে অরেঞ্জ জুসটা দিয়ে দিচ্ছি। আমি একটা মালটার অর্ধেকটা জুস করে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। তারপর হাফ চামচের মতো অরেঞ্জ ইমালশন দিব। এটা ভালো করে মিশানো হয়ে গেলে একটু ব্লেন্ড করে তারপর আমি অরেঞ্জেসটা পরে দিব। এই যে এটা অরেঞ্জ ইমালশন ছিল, আপনাদেরকে কোটাটা দেখালাম। আপনি কোনো যে কোনো কেকের দোকানে কিনতে পাবেন, তাহলে মাঝে মধ্যে আপনি একটা অরেঞ্জ কেক বাসায় বানিয়ে খেতে পারবেন। বিকালে চায়ের সাথে একটা কেক থাকলে, বাসায় বানানো হোমমেড কেক থাকলে মন্দ হয় না। যে দেখেন এটা দেওয়ার পর অরেঞ্জ জুস এবং অরেঞ্জ ইমালশন দেওয়ার পর এত সুন্দর একটা সুগন্ধি আসছিল। তারপর কালারটা যে কি সুন্দর এসেছে, দেখতেই অনেক ভালো লাগছে। এই যে আমার সুন্দর করে বিট করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এবার অরেঞ্জেসটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে আমি বেশিক্ষণ বিট করব না, যাতে এটার সুগন্ধিটা বজায় থাকে। তারপর আমার বিট করা হয়ে গিয়েছে। আপনার যার যেরকম বাটি থাকে ওরকম একটা মোল্ড নেবেন, একটা লেখালেখির কাগজ দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিবেন, তাহলে আপনার কেকটা উঠিয়ে নিতে সুবিধা হবে। তারপর শুকনো উপকরণগুলো আমি আস্তে আস্তে ফোল্ডিং করে এক সাইড থেকে ঘুরিয়ে নিচ্ছি, না হয় আপনার যেহেতু ঠান্ডার দিন আমি একটু আগেই আপনার শুকনো উপকরণগুলো চেলে রেখেছি, এগুলো দলা পেকে যাবে। শীতে আপনার যেহেতু প্রচণ্ড শীত, আমরা অনেক দিন এ ধরনের শীত উপভোগ করি নাই বা আমরা এরকম শীত দেখি নাই। কেউ দেখেছেন কিনা জানি না, আমি দেখি নাই এই শহরে এরকম ঠান্ডা, এরকম শীত। শীতে সবাই আসলে অনেক বেশি কষ্ট হচ্ছে, বিশেষ করে আমরা যারা বাসা বাড়িতে আছি আমাদের সময় তো কেটে যাচ্ছে, আমরা অনেক লেপ কম্বল গায়ে দিয়ে শীতের থেকে নিজেকে রক্ষা করছি, কিন্তু অসহায় মানুষ যারা রাস্তাঘাটে শুয়ে আছে ওদের যে কি কষ্ট হচ্ছে এটা ভাবলেই কিন্তু মনটা খারাপ হয়ে যায়।
তারপরেও যার যতটুকু সামর্থ্য আছে, যার যার জায়গা থেকে যে যেভাবে পারে কম বেশি সাহায্য করার চেষ্টা করে। এই যে আমি অনেকক্ষণ সময় নিয়ে একটু শুকনো উপকরণগুলা আমার ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি, যেটা আমার লিকুইড ছিল। তারপর আমি একটা কেক মোল্ড নিয়েছি। এখানে আপনারা একদম বাটির সাইজে একটা কাগজ দিবেন। আমি প্রথমে একটা ছোট বাটি নিয়েছিলাম, পরে আমার যা পরিমাণ ব্যাটার হয়েছে মনে হচ্ছিল ছোট বাটিতে আমার হবে না। আমি কেকটা বানাবো চুলাতে। আমি সবসময় চুলাতে বানাই, আর যাদের ওভেন আছে ওরা আপনার ওভেনে বানাবেন। আপনারা পনেরো থেকে বিশ মিনিটের ভিতর আপনাদের ওভেনে কেকটা হয়ে যাবে। চুলাতে উপরে নিচে হিট দিলে আমার মনে হয় বিশ মিনিটে হয়ে যাবে, কিন্তু চুলাতে আমার পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। তারপর আমি একটু ট্যাপ করে নিচ্ছি, ভিতরে যে বাতাসটা আছে এটা বের করে নিচ্ছি, তাহলে আপনার কেকটা ভালো হবে। এরকম ঝাঁকি দিয়ে দিলে বাতাসটা বের হয়ে যাবে। তারপর আমি এই যে ডেকচিটা বসিয়ে দিয়েছি লেখালেখির দুইটা কাগজ দিয়ে, পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এবারে বাটিটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে পঁয়ত্রিশ মিনিট কেকটা হওয়ার জন্য অপেক্ষা করব। পঁয়ত্রিশ মিনিট পরে আমার বাসায় তৈরি হোমমেড সুন্দর ফ্লেভারের একটা খুব মজাদার অরেঞ্জ কেক তৈরি হয়ে গিয়েছে। যারা এখনও বানিয়ে খাননি, এই কমলা সিজনে বা মালটা সিজনে এরকম মজাদার একটা অরেঞ্জ কেক বানিয়ে খাবেন। নিজের হাতে বানানো প্রত্যেকটা জিনিসই অনেক সুস্বাদু হয়। কষ্ট করে বানিয়ে খেয়ে দেখবেন এটার মজাটা কেমন। এই যে আমি বানিয়ে নিয়ে এসেছি, দেখেন কীরকম সফট হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু তেমন মজাদার হয়েছে। আশা করি আমার আজকের অরেঞ্জ কেকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।